উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট এবছর কবে প্রকাশিত হচ্ছে জানতে চাও? তোমাদের জন্য রয়েছে বিগ ব্রেকিং নিউজ বা বড়সড় আপডেট। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য একদম বড়সড় আপডেট বা তথ্য জানিয়ে দিয়েছেন। উচ্চ মাধ্যমিক এখনো শেষ হতে পারলো না, তবে রেজাল্ট খুব তাড়াতাড়ি বেরোচ্ছে। জানাবো এই ভিডিওতে। একই সঙ্গে জানাবো আগামী বছর যারা মাধ্যমিক দিতে চলেছ, অর্থাৎ এবছর যারা নতুন ক্লাস টেনে পড়ছো, তোমাদের পরীক্ষা কিন্তু এগিয়ে আসছে সে সংক্রান্ত তথ্য। তার আগে একটা ছোট্ট অনুরোধ, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে যারা ক্লাস টেনে পড়ছো নতুন তাদের জন্য, যারা মাধ্যমিক দিলে, যারা উচ্চ মাধ্যমিক দিলে সকলের জন্য। তাই ভিডিওটাতে লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলো না, আর samrat exclusive চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে তো মোটেই ভুলো না। চলে আসছি প্রথম আপডেটে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে নাগাদ বেরোবে এ বিষয় নিয়ে চিরঞ্জীব ভট্টাচার্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি, তাকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি বললেন উচ্চ মাধ্যমিক রেজাল্ট খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। এবছর নাম্বার কালেকশন যেহেতু অনলাইন মোডে হচ্ছে তাই খুব তাড়াতাড়ি ফল প্রকাশ করা যাবে। এবং তিনি এটা স্পষ্টভাবে বললেন মাধ্যমিকের রেজাল্ট প্রকাশের এক সপ্তাহের মধ্যেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হবে। এবার তোমাদের জানতে ইচ্ছে করবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তাহলে কবে বেরোবে? চিরঞ্জীব বাবু জানিয়ে দিয়েছেন মে মাসের দ্বিতীয় সপ্তাহে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ, তার মানে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তোমাদের রেজাল্ট বেরোচ্ছে। তাহলে এই আপডেট থেকেই পরিষ্কার মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে মে মাসের প্রথম সপ্তাহের মধ্যেই। এই আপডেটটা কিন্তু আমরা বহু আগে মাধ্যমিক শেষ হওয়ার পর পর আমি কিন্তু সোর্স থেকে খবর নিয়ে সেটা তোমাদের জানিয়ে দিয়েছিলাম যে মে মাসের ফার্স্ট উইকের মধ্যেই মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে। এখানে আরেকটা বিষয় বলি, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের samrat exclusive বইগুলি কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। তোমরা নতুন যারা টেনে উঠলে সবাইকে বলবো ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে থাকতে, সেখানে আমি নিয়মিত আপডেট দিই। আর তোমাদের সবার অনুরোধে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের জন্য বাংলার অনলাইন ব্যাচ আমি শুরু করতে চলেছি। এ বিষয় নিয়ে তথ্য খুব তাড়াতাড়ি তোমাদের জানাবো। মাধ্যমিকেরও পরিকল্পনা আছে, যদি তোমরা সবাই বলো মাধ্যমিকেরও অনলাইন ব্যাচ কিন্তু শুরু হতে পারে। তো এবার আসি দ্বিতীয় আপডেটে, মাধ্যমিকের পরীক্ষার কি হবে। দেখো, যেটা জানা যাচ্ছে আগামী বছর আমাদের রাজ্যে ভোট থাকবে, এজন্য মাধ্যমিক পরীক্ষা এগিয়ে আসছে। আমরা দেখতাম কয়েক বছর আগেও মাধ্যমিক হতো মার্চ মাসে, তারপর সেটাকে আস্তে আস্তে পিছিয়ে ফেব্রুয়ারিতে আনা হলো। এখন যেটা জানা যাচ্ছে জানুয়ারির শেষের দিকে আগামী বছর মাধ্যমিক হতে পারে। এমনকি টেস্ট পরীক্ষাটাও পুজোর ছুটির পরেই, মানে আর কোনো সুযোগ দেওয়া হবে না, পুজোর ছুটির পরপরই তোমাদের টেস্ট নেওয়া হবে। সাধারণত আমরা দেখে থাকি ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়, কিন্তু যেটা আপডেট পাওয়া যাচ্ছে আগামী বছর ভোটের কারণে সেটা জানুয়ারির লাস্ট উইকে বা খুব বড় জোর খুব মানে দেরি হলেও ফেব্রুয়ারির প্রথম দিকেই শুরু হয়ে যেতে পারে। এই ছিল আপডেট। কেমন লাগলো আপডেটগুলো আমাকে জানিও। তোমাদের কোনো মতামত, কোনো পরামর্শ যা কিছু থাকলে সেটা আমাকে জানিয়ে দিও। যারা মাধ্যমিক দিয়েছো তোমাদের জন্য কিন্তু ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের বেশ কিছু আলোচনামূলক ভিডিও, বাংলার ইনফ্যাক্ট সবকটা গল্প কবিতার আলোচনাই আমি ইউটিউবে পোস্ট করে দিয়েছি। ফার্স্ট কমেন্টে সেই লিঙ্কটাও থাকলো, সেখানে ক্লিক করে তোমরা দেখে নিও। আর যারা টেনে পড়ছো, নতুন টেনে, তোমাদের জন্যও একটা স্পেশাল লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে ক্লিক করে তোমরাও তোমাদের ক্লাসের ভিডিওগুলো দেখে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।